লাইলি, লাইলি, আমার লাইলি, কি হয়েছে তোমার লাইলি? তুমি অজ্ঞান হয়ে আছো কেন? একটিবার চেয়ে দেখো, আমি তোমার হতভাগ্য কায়েস, তোমার এসকে দেওয়া না লাইলি। লাইলি, এ লাইলি, উঠবি না আমার লাইলি? অনেক ক্লান্ত হয়ে নিশ্চুপ মনে ঘুমিয়ে আছি। বেশ, তুমি ঘুমিয়ে থাকো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি লাইলি। ওরে প্রাণ পাখি, ওরে আমার প্রাণের পাখি, চুপ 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 চুপ, কেউ কথা বলো না। আমার লাইলি ঘুমিয়ে, তোমরা তাকে বিরক্ত করো না, তোমরা তাকে বিরক্ত করো না। পাখি, সুয়াচান পাখি আমার, কথা বলো না। সুয়াচান পাখি, আমি ডাকিতাছি পাখি ঘুমাইছ নাকি? আমি ডাকিতাছি লাইলি ঘুমাইছ নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজি কেন হইলে নীরবি, বাসায়া দুই আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? তোমার আমার পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী, তোমার আমার পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী, শিকল কেটে উড়ে যাবে বুঝি নাই চালাকি রে পাখি, আমি ডাকিতাছি লাইলি ঘুমায় নাকি, আমি ডাকিতাছি লাইলি ঘুমায় নাকি। সোয়া চান পাখি, সোয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? আমি ডাকিতাছি লাইলি ঘুমাইছ নাকি? এই খুদা, এই খুদা, তুই তো এত পাষাণ হতে পারিস না রে খুদা, তুই তো এত নিষ্ঠুর হতে পারিস না আমার জীবন থেকে। আমার লাইলিকে তুই নিয়ে যেতে পারিস না, পারি। আমার খুদা নই রে জালি, দুশ্মন হতে পারে না।
কায়েস বেঁচে থাকতে লাইলি মরতে পারে না। জাগো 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 লাইলি, আর ঘুমায় না গো লাইলি, আর ঘুমায় না। জাগো জাগো এশকের লাইলি, আর ঘুমায় না গো লাইলি, আর ঘুমায় না। আর ঘুমায় না গো লাইলি, আর ঘুমায় না গো লাইলি, আর ঘুমায় না লাইলি, আর ঘুমায় না, আর ঘুমায় না। জাগো জাগো প্রাণের লাইলি, আর ঘুমায় না গো লাইলি, আর ঘুমায় না। কালো পাহাড় সাক্ষী রেখে দিলে মালা আমার গলে, কালো পাহাড় সাক্ষী রেখে তুমি দিলে মালা আমার গলে, মালাই হলো দ্বিগুণ জ্বালা লাইলি, মালাই বাড়লো দ্বিগুণ জ্বালায় আমায় করলে দিওয়ানা লাইলি, করলে দিওয়ানা, আর ঘুমায় না। জাগো জাগো এশকের লাইলি, আর ঘুমায় না গো লাইলি, আর ঘুমায়ো না। জাগো জাগো এশকের লাইলি, আর ঘুমায়ো না গো লাইলি, আর ঘুমায়ো না। জাগো জাগো এশকের লাইলি, আর ঘুমায়ো না। লাইলি, এই লাইলি, লাইলি, একটিবার শুধু চেয়ে দেখো, আমি যে তোমার হতভাগ্য কায়েস, তোমার এসকে দেওয়ানা মজনু। লাইলি, লাইলি, ওঠো লাইলি, ওঠো,
ওয়ান মোর।
ওঠো লাইলি,
কে?
লাইলি, লাইলি, লাইলি।
আমার কয়েস, কয়েস, তুমি কোথায় ছিলে কয়েস?
চলো চলো, আমরা এখান থেকে অনেক দূরে পালিয়ে যাব, অনেক দূরে পালিয়ে যাবো তোমাকে নিয়ে, যেখানে কেউ আমাদেরকে পাবে না।
চলো চলো, হ্যাঁ আমরা পালিয়ে যাব,
চলো লাইলি, আমি তোমাকে নিয়ে অনেক দূরে পালিয়ে যাবো লাইলি, চলো।
আমরা চলে যাব।
আহ আহ
হ্যাঁ, তুমি পালিয়ে যাবে, আমার বিবাহিত স্ত্রীকে নিয়ে পাগলিয়ে যাবে। ওরে পাগলের বাচ্চা, তুই এখন ইলিয়াস শাহকে চিনিসনি? আজ তোকে আমি এমন মার মারবো তা দেখে আকাশে বাতাসে ধর ধর করে কেঁপে উঠবে আর বলবে, পাগলের পাগলামি ইলিয়াস শাহ ছেড়ে দিয়েছে।
না না,
আঞ্জুমান,
কিছুতেই না, আমি বেঁচে থাকতে আমার কয়েসের আমি কিছু হতে দিব না। মেহেরবানি করে আমাদেরকে যেতে দিও, আমরা এখান
লাইলি,
ভাইজান,
থেকে চলে যাব।
ওকে নিয়ে যাও অন্দর মহলে,
চলো
লাইলি,
ঠিক আছে ভাইজান, ঠিক আছে, আমি তাই করছি।
লাইলিকে নিয়ে যাও।
না, আমি কিছুতেই যাব না।
চলে এসো। এই পাগল, ছেড়ে দাও তুমি আমার ভাবিকে, ছেড়ে দাও
না
ছেড়ে দাও,
বলছি,
না,
ছেড়ে দাও,
চলে এসো, চলে এসো, চলে এসো বলছি। ভাবি তুমি চলে এসো, চলে এসো।
লাইলি, আহ লাইলি, আহ আহ আহ
কয়েস, আমি তোমাকে ছাড়া বাঁচবো না কয়েস, আমি যাব না।
নিয়ে যাও আঞ্জুমান,
উঠো উঠো কয়েস, চলে যাব, চলো কয়েস, কয়েস,
ভাবি চলে এসো, চলে এসো, না চলে এসো বলছি, চলে এসো।
নিয়ে যাও।
আহ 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 লাইলি, লাইলি, আহ
কয়েস।
নিয়ে যাও আঞ্জুমান।
চলে এসো
যতক্ষণ পর্যন্ত আমি ওকে দেখছি আমি পাগল হয়ে যাচ্ছি।
ভাবি,
আঞ্জুমান, তুমি লাইলিকে নিয়ে যাও।
চলে এসো ভাবি। ও একটা পাগল ভাবি, ও একটা পাগল, তুমি চলে এসো
আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও
ভাবি।
দয়া করে। হ্যাঁ, আমাদেরকে আর এরকম করো না, আমাদেরকে এখান থেকে চলে যেতে দাও, আমরা এখান থেকে অনেক দূরে চলে যাব।
তুমি কোথায় যাবে লাইলি? তোমাকে আমি যেতে দিচ্ছি না।
লাইলি, লাইলি,
আঞ্জুমান, ওকে নিয়ে যাও,
ঠিক আছে ভাইজান, আমি তাই যাচ্ছি।
আমাকে ছেড়ে তুমি যেও না লাইলি,
না
আমাকে ছেড়ে তুমি যেও না, আমাকে ছেড়ে। আহ! আহ!
না, ছেড়ে দাও।
আহ!
কয়েস,
আহ!
ভাবি,
আহ!
কয়েস, উঠো কয়েস,
নিয়ে যাও আঞ্জুমান, ওকে নিয়ে যাও, নিয়ে যাও বলছি,
ভাবি চলে এসো, চলে এসো বলছি, চলে এসো।
নিয়ে যাও।
আহ!
শয়তান,
আহ! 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 লাইলি, আমাকে ছেড়ে তুমি চলে যেতে পারো না লাইলি, তুমি কিছুতেই চলে যেতে পারো না।
বল আর এখানে আসবি? ওই
আহ!
ওই
আহ!
তোকে আমি মেরে ফেলবো, কিন্তু
আহ!
বল। ওই
আহ! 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 লাইলি, লাইলি, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না লাইলি, আমাকে ছেড়ে তুমি কিছুতেই চলে যেতে পারো না লাইলি, লাইলি, লাইলি। আহ! আহ!
তোকে যতই আঘাত করছি ততই আমি বেকুল হয়ে উঠেছি। তুই আমার একমাত্র স্ত্রীর সঙ্গেই অবাধে মেলামেশা করছিস। তুই দাঁড়া, আমি আসছি এই মুহূর্তে। তোকে চাবুক মেরেই তোর দইটাকে ক্ষত বিক্ষত করে ফেলবো।
না না, আমার লাইলি, আমার লাইলি আমাকে ছেড়ে চলতে পারো না লাইলি, লাইলি।
তুই দাঁড়া, আমি আসছি।
ভুল করে আমি একটা ভুল মানুষের সঙ্গে আমার জীবনটাকে জড়াতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। দুঃখী যারা বুঝবে নিশ্চয়, দুঃখী যারা বুঝবে নিশ্চয়, বিফলে প্রেম রূপন করিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে। হ্যালো লাইলি, ভালো আছো তুমি? আমি ভালো নে, আমি ভালো নে। সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এই জীবনে পাইলাম না রে ভালোবাসার মূল্য।
সাজাইতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এই জীবনে পাইলাম না রে ভালোবাসার মূল্য। দুঃখী যারা বুঝবে নিশ্চয়, দুঃখী যারা বুঝবে নিশ্চয়, বিফলেতে প্রেম করিলাম। না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। ভুল করে আমি একটা ভুল মানুষের সঙ্গে আমার জীবনটাকে জড়াতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, আমি না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে।
ভাইজান, ভাইজান, বন্ধ করুন আপনার চাবুকের আঘাত।
কি হয়েছে আঞ্জুমান?
এই পাগলকে যতগুলা চাবুক আপনি মেরেছেন ততগুলোর আঘাত ভাবির শরীরে ফুটে উঠেছে।
কি বলছিস আঞ্জুমান?
হ্যাঁ ভাইজান, আমি সত্যি বলছি।
আমি আঘাতে করেছি এই পাগলটাকে, আর সব আঘাতে ফুটে উঠেছে তোর বাপির গায়ে। হে যে আমি কিছু বুঝতে পারছি না, তবে কি আমি অন্যায় করেছি? আমি ভুল করেছি? ওগো মেহেরবান খুদা, সত্যি যদি আমি ভুল করে থাকি তুমি আমাকে ক্ষমা করে দিও। আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি ওই পাগলের গায়ে আর আমি কোনোদিন আঘাত করবো না।
ভাইজান ঠিক আছে, আপনি আমার সাথে চলুন, আপনি স্বচক্ষে দেখবেন।
হ্যাঁ ঠিক আছে, চলে এসো।
ঠিক আছে, তাই চলো।
আহ।